প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আতিয়াস টিউটোরিয়াল পয়েন্ট এটিপি এর অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এইচএসসি এর আইসিটি বিষয়ে আজকের ক্লাস বাইনারি সংখ্যার যোগ এবং বিয়োগ। তো আমরা দেখি কিভাবে বাইনারি সংখ্যার যোগ করা যায়। তো আমরা প্রথমে বাইনারি সংখ্যার যোগফল নির্ণয় করব। তাহলে আমরা একটি সংখ্যা নেই যে 1 1 0 1 1, নিচে একটি সংখ্যা 1 0 1 1 0। তাহলে এটি আমরা যোগ করব। যোগ করার জন্য আমরা জানি যে বাইনারি সংখ্যা কাকে বলে। বাইনারি সংখ্যা হচ্ছে কত? 0 এবং 1, এই দুটি সংখ্যাকে বাইনারি সংখ্যা বলে। 0 1, এই দুইটি সংখ্যাকে বাইনারি সংখ্যা বলে, বাইনারি সংখ্যা বলে। এর বেস বা ভিত্তি, এর বেস বা ভিত্তি হলো 2। তো আমরা জানি বাইনারি সংখ্যা হচ্ছে কত? 0 আর হচ্ছে 1, এই দুইটি সংখ্যাকে বাইনারি সংখ্যা বলে। এর বেস বা ভিত্তি হলো 2। তাহলে বাইনারি সংখ্যার বেস বা ভিত্তি হলো 2। তো আমরা তো জানলাম বাইনারি সংখ্যা কত এবং এর বেস বা ভিত্তি কত। তাহলে আমরা জানি যে 0 আর হচ্ছে কত? 1, 0 আর হচ্ছে 1 বাইনারি সংখ্যা। তাহলে এর বেস বা ভিত্তি হচ্ছে কত? 2। এটা হচ্ছে বেস বা ভিত্তি, বেস বা ভিত্তি। তাহলে আমরা এখন যোগ করব। তাহলে বাইনারি সংখ্যার মধ্যে 0 এবং 1 আছেই, তাহলে 0 আর 1 যোগ করলে হয় 1, এটা আমরা সরাসরি লিখতে পারবো। এখন 1 আর 1 আমরা স্বাভাবিক নিয়মে আগে যোগ করে নেব। স্বাভাবিক নিয়মে যোগ করার পর আমরা জানি যে বাইনারি সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে কত? 2। তাহলে 2 দ্বারা এই সংখ্যাটাকে ভাগ করব। তাহলে 2 দ্বারা যদি আমরা ভাগ করি, যে 2 অক্ষে 2 যদি বিয়োগ করি হচ্ছে 0, তাহলে এটি হচ্ছে ভাগফল, ভাগফল, আর এটি হচ্ছে ভাগ শেষ, ভাগ শেষ। তাহলে আমরা এই ভাগশেষটা এখানে লিখব। লেখার পর আমাদের ভাগফল কত থাকলো? এখানে 1 থাকলো, এই একটা ক্যারি থাকবে, মানে হাতে থাকবে। হাতে থাকা একটা এসে আমাদের পরবর্তী সংখ্যার সাথে নিচের সংখ্যার সাথে যোগ হবে। তো নিচের সংখ্যা আছে 1, আর হাতে 1 যদি এখানে যোগ হয় 2 হয়, তাহলে আবার 2 হয়, তাহলে 2কে এর বেস বা ভিত্তি দ্বারা ভাগ করব। তাহলে 2 অক্ষে 2 বিয়োগ করলে হচ্ছে কত? 0। তাহলে এই ভাগশেষটা এখানে লিখব 0, আর ভাগফলটা হাতে থাকে পূর্বের নিয়মে। তাহলে আমরা এই 1 হাতে থাকা 1 এখানে যোগ করব, 1 হয়, 1 আর 1 কত? 2। তাহলে 2 হলে আবার এরকম করে ভাগ করব, তাহলে 2 অক্ষে 2 থাকে হচ্ছে কত? 0। এখানে আমাদের ভাগশেষ 0, হাতে থাকে কত? 1, 1 আর 1 2 আর 1 3। যে সংখ্যায় আসুক না কেন স্বাভাবিক নিয়মে আগে আমরা সেটা যোগ করব। স্বাভাবিক নিয়মে যোগ করার পর তার বেস বা ভিত্তি কত ছিল? 2, 2 দ্বারা বরাবরই ভাগ করব, আগের মতোই ভাগ করব। 1 2 অক্ষে 2 হলে বিয়োগ হলে কত? 1। এইটা হচ্ছে আমাদের ভাগশেষটা এখানে লিখব, ভাগফলটা হাতে থাকবে 1, এখানে কোনো সংখ্যার সাথে যোগ হতে পারলো না, 1 1। তাহলে এটাই হচ্ছে নির্ণয় যোগফল। তাহলে যে কোনো সংখ্যা হোক না কেন আমরা বাইনারি যোগের ক্ষেত্রে কি করব? তার বেস দ্বারা ভাগ করব। যত সংখ্যাই হোক স্বাভাবিক নিয়মে আগে আমরা যোগ করব, যোগ করা মানটাকে আমরা তার বেস দ্বারা কি করব, অর্থাৎ 2 দ্বারা ভাগ করব। ভাগ করার পর আমাদের ভাগশেষটা কি করতে হবে? লিখতে হবে, আর ভাগফলটা হাতে থাকবে, ঠিক এমন করে। তাহলে আমরা আরও একটি অঙ্ক দেখি। 2 নম্বর একটা অঙ্ক, 1 0 1 1 0 1। তাহলে 1 1 0 1 1 1। তাহলে এটা আমরা যোগ করে দেখি। তাহলে আমরা একটু দ্রুত যোগ করতে পারবো এবার, যে 1 আর 1 2, 2 হলে আমরা তার বেস দ্বারা ভাগ যদি করি তাহলে এখানে কত হয়? 0, হাতে থাকে 1, 1 আর 1 হচ্ছে কত? 2, এখানে তো কিছু নাই, 2 2 হয়, 2-এর কত? 0, হাতে হচ্ছে 1, 2 আর 1 3, এই যে 3কে 2 দ্বারা ভাগ করলে 2 অক্ষে 2, হাতে থাকে ভাগশেষ হচ্ছে কত? 1, 1, হাতে থাকে আমাদের 1, 1, 1 আর 0 1 হয়, 1 আর 1 2, 2-এর 0, হাতে হচ্ছে আবারও 2-এর 0 হাতে 1, 1 আর 1 2, 2-এর 0 হাতে হচ্ছে আবারও 1, 1 আর 1 2 আর 1 3, 3 হলে 1, হাতে হচ্ছে কত? 1, 1, এখানে কোনো সংখ্যা নেই তো 1 একই হবে। তো এভাবেই আমরা যত সংখ্যাই হোক না কেন বাইনারি যোগগুলা করে ফেলতে পারবো। তো আমরা আরও একটি অঙ্ক দেখব এবার, তিনটি সারির অঙ্ক আমরা দেখব। এটা ছিল দুইটা সারির অঙ্ক, তাহলে আমরা একটু তিন সারির অঙ্কগুলা করতে পারবো এভাবেও। যেমন ধরো যে 3 নম্বরের অঙ্ক, 3 নম্বর অঙ্কটা আমরা দেখি যে এটা হচ্ছে 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্ক যে 1 1 1 0 1 1 1 1 1 1 1 0 1 1 1, অথবা আচ্ছা আমরা এতটুকু পর্যন্ত আগে করে দেখি কি হয়। তো আমরা বরাবরের মতো এভাবে করব যে 1 2 3 স্বাভাবিক নিয়মে যোগ করার পর বাইনারি সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে 2, 2 দ্বারা আমরা এই স্বাভাবিক সংখ্যাটাকে ভাগ করব, যে 2 অক্ষে 2 বিয়োগ করলে হচ্ছে কত 1, ভাগশেষটা লিখবো, ভাগফলটা হাতে থাকবে 1 2 3, 3 হলে কত ভাগশেষ 1, ভাগফল হচ্ছে কত 1, এটা হাতে থাকে 2 3 4, 4-এর কত আমরা 4কেও ভাগ করে দেখতে পারি 2 দ্বারা, তার বেস দ্বারা 2 দুগুণ 4, বিয়োগ করলে হয় কত 0, এখানে 0, হাতে থাকে হচ্ছে 2, 2 3 4, 4 হলে আবারও 0, হাতে থাকে কত 2 3 4 5, 5কে আমরা আবার তার বেস দ্বারা ভাগ করি, বাইনারি সংখ্যার বেস হচ্ছে 2, 2 দ্বারা ভাগ করি, 2 দুগুণ 4, বিয়োগ করলে হচ্ছে কত 1, এখানে হচ্ছে 1, হাতে থাকে কত 2, 2 আমরা ইতিপূর্বে করেছিলাম, তো আবারও করি, 2কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, 2 অক্ষে 2 বিয়োগ করলে হচ্ছে কত 0, আবার হাতে থাকে কত 1, 1, এখানে আমরা লিখব। তো এই তো আমাদের সুন্দর করে যোগটাও হয়ে গেল। তাহলে এভাবে আমরা একটু পয়েন্টের যোগটা দেখে নেব যে আসলে পয়েন্ট থাকলে কি হবে। তাহলে আমরা পয়েন্ট থাকলে দেখে নেই কিভাবে আমরা করতে পারি। তো পয়েন্টের যোগটা এটা হচ্ছে কত 4 নম্বর একটা অঙ্ক। যেমন ধরো যে 1 1 0 1 1 পয়েন্ট বা রেডিক্স পয়েন্ট বা দশমিক 1 1 0, তারপর হচ্ছে 1 0 1 1 0 পয়েন্ট 1 0 1। তো এটা যোগ আমরা কিভাবে করব, এটা যোগ আমরা কিভাবে করতে পারি? তাহলে এটা আমরা এভাবে করব যে ডায়েরিটা একটু ভালো করে দেই, আমরা আগের মতোই করব, 0 আর 1, 0 আর 1 যোগ করলে বা 1 আর 0 যোগ করলে একই হয়, আবার 0 আর 1 যোগ করলে 1 হয়, 1 আর 1 2 হয়, 2কে আমরা তার বেস দ্বারা ভাগ করব, 2 অক্ষে 2 অক্ষে 2 বিয়োগ করলে কত 0, হাতে হচ্ছে 1 1, তাহলে এখানে মানটা এখানে আসলো 1, 1 আর 0 1, আর হচ্ছে 2, 2 হলে 0, হাতে হচ্ছে কত 1 2 3, 3 হলে আমরা কত লিখব 2, 2 দুগুণ 2 অক্ষে 2, 2 বিয়োগ হলে 1, এখানে লিখবো 1, হাতে হচ্ছে কত 1, 2, 2 এর হলো কত 0, হাতে হচ্ছে 1, 1 আর 0 1, 1 আর হলো 1 2, 2 এর হলো আবার 0, হাতে 1 2 আর 1 3, 3 হলে 1, হাতে হচ্ছে কত ভাগফলটা থাকে হাতে 1, এখানে হচ্ছে 1, কোনো সংখ্যা নেই, এজন্য আমাদের কি হবে একই হবে। তো আমরা দেখব এখানে এখান থেকেও হিসাব করা যায় যে কয় ঘর পরে আছে অথবা দেখে কয় ঘর আগে দশমিকটা আছে। তো দেখতেছি 1 2 3, 3 ঘর আগে দশমিক, তো আমরা এখানে দশমিক দিয়ে দেব। তাহলে এই হচ্ছে আমাদের বাইনারি সংখ্যার যোগ, এই হচ্ছে আমাদের বাইনারি সংখ্যার যোগফল। তো ঠিক আছে, আমরা এখন আবার দেখব কিভাবে বাইনারি সংখ্যার বিয়োগ করা যায়, কিভাবে বাইনারি সংখ্যার বিয়োগ করা যায়। তো আমরা একটু এখন দেখব বাইনারি সংখ্যার বিয়োগ। তো আমরা তো জানি এবং বরাবরই বলেছি যে বাইনারি সংখ্যা কাকে বলে। আমরা জানি 0 এবং 1 এই দুটি সংখ্যাকে বাইনারি সংখ্যা বলে। এর বেস বা ভিত্তি হচ্ছে 2। তাহলে 0 আর হচ্ছে 1 বাইনারি সংখ্যা, এর বেস বা ভিত্তি হচ্ছে এই 2, এটা হচ্ছে বেস বা ভিত্তি। বাইনারি সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে কত? 2। তাহলে এবার আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগের ক্ষেত্রে আমরা দেখি বাইনারি সংখ্যার বিয়োগ আমরা কিভাবে করতে পারি। বাইনারি সংখ্যার বিয়োগ, তো একটা সংখ্যা লিখে নেই 1 নম্বরের, যে 1 0 0 1 0, তাহলে 1 1 0 1, তাহলে বিয়োগ চিহ্ন। এমন হলে আমরা কিভাবে করতে পারি যদি এমনটি থাকে? তাহলে আমরা দেখব যে আসলে এখানে আমরা তো জানি যে বাইনারি সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে কত? 2। যদি আমাদের উপরের সংখ্যা ছোট হয়, এখানে আমরা দেখতে পাইতেছি যে 1 আছে কত? 0, তাহলে উপরে আছে 0, নিচে আছে 1, এটা আমরা কিভাবে বিয়োগ করব? তাহলে উপরের সংখ্যা যদি ছোট হয়, উপরের সংখ্যা যদি ছোট হয়, এটা কার ক্ষেত্রে? বিয়োগের ক্ষেত্রে। বিয়োগের ক্ষেত্রে যদি উপরের সংখ্যা ছোট হয়, এখানে আছে 0, তাহলে ছোট হলেই এর সাথে তার বেস বা ভিত্তি হচ্ছে কত? 2। তাহলে বাইনারি সংখ্যার বেস বা ভিত্তি 2 হচ্ছে যোগ করতে হবে। তো 2 যদি আমরা যোগ করি তাহলে এখানে কত হয়ে যায়? 2। আর এই তার বেস যোগ করার কারণে হাতে কত থাকবে? 1 থাকবে। এটা হচ্ছে হাতে থাকে, হাতে থাকা কত? 1। তাহলে 2 যদি শূন্যের সাথে যোগ করি তাহলে 2 আছে আমাদের নিচে হচ্ছে কত? 1। 1, 2 থেকে 1 বিয়োগ হলে হয় 1, তাহলে আমরা এখানে 1 লিখব। তাহলে এই 2 যোগ করার কারণে উপরের সংখ্যা ছোট হওয়ার কারণে তো আমরা 2 যোগ করছি, 2 যোগ করার কারণে হাতে কত থাকবে? 1। এই 1 টাকা সংখ্যাটা নিচের সংখ্যার সাথে যোগ হবে, তাহলে এই 1 নিচের সংখ্যার সাথে যোগ হয়ে হলো নিচে হচ্ছে 1, উপরে হচ্ছে কত? 1 আছে। তাহলে 1 থেকে 1 বিয়োগ হলে হয় কত? 0। তাহলে এখানে আমাদের হাতে নাই, কারণ এটাকে একই ধরছি। তাহলে আবার 1 আছে, এটাকে কত ধরবো? 0-র সাথে 2 যোগ করলে হয় আমাদের কত? 2 হয়ে যায়। তাহলে 2 নিচে আছে আমাদের 1, 1 আছে 2 বানাতে হচ্ছে 1।
2 থেকে 1 বিয়োগ হলে কত হয়? 1 হয়। এখানে আমরা 2 যেহেতু ধরছি, তাহলে 2 যোগ করলে হাতে থাকে কত? 1। এখানে হচ্ছে কত? নিচে হচ্ছে কত? 1 আছে, হাতে 1 আসে কত হইলো? 2 হলো। নিচে আছে 2, উপরে আছে কত? 0। তাহলে 0 যেহেতু ছোটো সংখ্যা, তাহলে 0 ছোটো সংখ্যা হলেই আমরা তার বেজ বা ভিত্তি কত যোগ করব? 2 যোগ করব। 2 যোগ করলে কত হয়? 2 হয়। তো আমরা যদি এটা বিয়োগ করি, 2 থেকে 2 বিয়োগ হলে কত? 0। তাহলে আমরা এখানে কত লিখব? 0 লিখব। তাহলে 0, তাহলে আমরা 2 যোগ করছি, তাহলে অবশ্যই হাতে 1 আছে, 1 নিচে আসি যোগ হলো, কোনো সংখ্যা নেই, তো 1, 1 আছে, 1, 1 থেকে 1 বিয়োগ হলে কত হয়? 0 হয়ে যায়। এটাই হচ্ছে আমাদের বাইনারি সংখ্যার বিয়োগের নিয়ম। তাহলে এইভাবেই সমস্ত বাইনারি সংখ্যার বিয়োগগুলো আমরা করতে পারবো। তো আমরা দেখি আবার একটা সংখ্যা বিয়োগ করে দেখি। তাহলে এটা আমাদের 1 নম্বর একটা অঙ্ক গেল বিয়োগের ক্ষেত্রে। তাহলে আমরা এবার 2 নম্বর একটা অঙ্ক দেখি। যেমন 2 নম্বর একটা অঙ্ক, যেমন ধরো যে 1 0 1 1 বা 0 0 এরকম বিয়োগ দিলাম, 1 1 1 1, এটা হচ্ছে কত? বিয়োগ। তাহলে এই বিয়োগের ক্ষেত্রে আমরা কিভাবে করব? তাহলে আমরা তো আগেই বলেছি যে উপরের সংখ্যা যখন কত হবে? ছোট হবে। উপরের সংখ্যা ছোট হলে নিচের সংখ্যা যদি বড় হয় তাহলে বিয়োগ করা যায় না। এক্ষেত্রে কি করব? তাহলে এই বিয়োগের ক্ষেত্রে আমরা কি করব? উপরে হচ্ছে কত যোগ করব? তার বেস বা ভিত্তি যোগ করে দেবো যদি উপরের সংখ্যা ছোট হয়। উপরের সংখ্যা আছে 0, তার সাথে আমরা যোগ করব 2, তার অর্থাৎ বাইনারি সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে 2। 2 যোগ করলে কত হয়? এখানে 2ই হয়, তাহলে তখনই হাতে 1 থাকবে। তাহলে এখানে কত? নিচে আছে কত? 1, বিয়োগ করলে হয় আমাদের 1। এই একটা আমরা এখানে লিখি। এখানে আমাদের হাতে আছে কত? 1। 1 এসে নিচের সংখ্যার সাথে যোগ হবে, হয়ে কত হলো? 2 হলো। তাহলে 1 আর 1 2, 2 উপরে আছে কত? ছোট সংখ্যা 0, এর সাথে আমরা আবারও 2 যোগ করব, বড় করব, তাহলে বিয়োগ করলে কত হয়? 0। এই 2 যোগ করার কারণে হাতে থাকবে 1, তাহলে এই শূন্যটা আমরা এখানে লিখব। এই হাতে থাকে 1, একটা আসবে এখানে যোগ হবে, কত হলো? 2, নিচে আছে 2, উপরে আছে 1, বিয়োগ হয় না। তাহলে উপরের সংখ্যা ছোট হলে কত যোগ করব? 2 যোগ করব, তাহলে কত হয়ে গেল? 3, নিচে আছে কত? এই 2, নিচে আছে কত? 2, তাহলে বিয়োগ করলে কত হয়? এখানে হচ্ছে কত? 1। তাহলে এখানে আমরা 1 লিখব। এই 2 যোগ করার কারণে হাতে কত আছে? 1 আছে। 1 আসি এখানে যোগ হলো কত হলো? 2, উপরের সংখ্যা হলো ছোট, শূন্য সংখ্যা, ছোট সংখ্যা, তাহলে অবশ্যই আমরা বড় করব 2 যোগ করে, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে? 2, বিয়োগ করলে কত হচ্ছে? 0 0, আর 2 যোগ করার কারণে হাতে থাকবে কত? 1, 1 আসি এখানে যোগ হবে, তো এখানে কোনো সংখ্যা নেই, 1, 1 থেকে 1 বিয়োগ হলে হবে 0। তো এভাবে আমরা সমস্ত বিয়োগগুলো ইনশাল্লাহ সুন্দরভাবে করতে পারবো। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা কি বুঝলাম এ থেকে? এ থেকে আমরা বুঝলাম যে বাইনারি সংখ্যার বিয়োগের ক্ষেত্রে উপরে যদি কোনো ছোট সংখ্যা হয়, উপরে যদি ছোট সংখ্যা হয় তার সাথে বাইনারির ক্ষেত্রে এর বেস বা ভিত্তি হচ্ছে 2, এই 2 কি করতে হবে? যোগ করতে হবে। তো ঠিক আছে, আমরা দেখলাম। আর একটি অঙ্ক আমরা দেখব, সেটা হচ্ছে দশমিক অথবা র্যাডিক্স পয়েন্টের ক্ষেত্রে আমরা কিভাবে করব। তাহলে এটা আমাদের 2 নম্বর অঙ্ক গেল। এরপর আমরা দেখব যে 3 নম্বর একটা অঙ্ক র্যাডিক্স পয়েন্টের ক্ষেত্রে। র্যাডিক্স পয়েন্টের ক্ষেত্রে হচ্ছে 1 1 0 0 1 র্যাডিক্স পয়েন্ট 1 0 0 1, এটা হচ্ছে একটা বিয়োগ অঙ্ক। তাহলে আমরা 1 দিই, এখানে 1 1, এখানে 0, র্যাডিক্স পয়েন্ট 0 1 1 0। তাহলে এক্ষেত্রে আমরা কিভাবে বিয়োগ করতে পারি? তাহলে আমরা দেখে নেই আমরা কিভাবে বিয়োগ করব। তাহলে এখানে তো 0 আছে, তাহলে 0 থেকে 0 আছে নিচে, উপরে আছে 1, তাহলে উপরের সংখ্যা অবশ্যই বড়, তাহলে এখানে কোনো বিয়োগ করতে বলে নাই কারণ শূন্যই আছে, তাহলে উপরের 1 একই থাকলো। এখানে হচ্ছে নিচে হচ্ছে 1 আর উপরে হচ্ছে 0, তাহলে নিচের সংখ্যা বড়, উপরের সংখ্যা হচ্ছে ছোট। তাহলে উপরের সংখ্যা যদি ছোট হয় তাহলে আমরা বলছি আগে যে বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে তার সাথে বাইনারির বেস বা ভিত্তি যোগ করতে হবে, আর যখনই 2 যোগ করব বা বেস যোগ করব তখনই হাতে 1 থাকবে। তাহলে আমরা বিয়োগ করলে আমরা পাচ্ছি এখানে 1, 2 থেকে এইটাকে যদি 2 ধরি, 2 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 1, হাতে আছে কত 1, 1, এখানে হচ্ছে কত 2, নিচে হচ্ছে 2, উপরে হচ্ছে 0। তাহলে উপরের সংখ্যা হয়ে গেল 0 বা ছোট। এখানে আমরা কত যোগ করব? তার বেস বা ভিত্তি হচ্ছে 2 যোগ করব। তাহলে 2 যোগ করলে 2 থেকে 2 বিয়োগ হলে কত হয়? 0 হয়। তাহলে আমরা এখানে 0 যোগ করব, মানে 0 লিখব, হাতে থাকবে কত? অবশ্যই 1, 1 আছে এখানে আসলো, শূন্যের সাথে যোগ হলো 1, 1 থেকে 1 বিয়োগ হলে কত হয়? 0। তাহলে আমরা এখানে দশমিকটা এখানে দিতে পারি বা র্যাডিক্স পয়েন্টটা। তাহলে নিচের সংখ্যা হচ্ছে ছোট, উপরে হচ্ছে বড়, তাহলে 1, একই, এখানে হচ্ছে কত? 0 মান, তাহলে 0, উপরে হচ্ছে কত? 1, তাহলে এখানে বিয়োগ করতে বলে নেই, 0 আছে যেহেতু, তাহলে 1 একই হয়। তাহলে আবার পূর্বের নিয়মে 1 আছে, এটাকে যদি আমরা 2 ধরি, 1 আছে 2 2 2, 2 থেকে এখন 1 বিয়োগ করলে অবশ্যই হয় 1, হাতে হচ্ছে 1, 2 2, এটাকে যদি আমরা 2 2 2 ধরি, তো 2 থেকে 2 বিয়োগ হলে হয় অবশ্যই 0, আবারও হাতে 1, এখানে আসলে কত? 2, নিচের সংখ্যা হলো 2, উপরের সংখ্যা হলো 1, অবশ্যই এখানে কত যোগ করতে হবে? 2 যোগ করতে হবে। 2 যোগ করলে অবশ্যই আমাদের সংখ্যাটি হয় 3, তো 3 থেকে 2 বিয়োগ করলে অবশ্যই কত? 1। তো 2 যোগ করছি, হাতে আমাদের 1 থাকবে, 1 এখানে আসলো, 1 থেকে 1 বিয়োগ হলে কত হবে? 0। তাহলে এভাবে আমরা সমস্ত অঙ্কগুলো করতে পারবো। তাহলে বাইনারি বিয়োগের ক্ষেত্রে কি? বাইনারি বিয়োগের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যদি উপরের সংখ্যা ছোট হয় তাহলে বাইনারি সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে 2, 2 যোগ করব এবং 2 যোগ করার কারণে হাতে কত থাকবে? 1 থাকবে। তাহলে এইভাবে আমরা হাতে ধরে এবং উপরের সংখ্যা ছোট যদি হয় তাহলে 2 যোগ করে আমরা বিয়োগগুলা করে ফেলবো। তো ঠিক আছে, এভাবে সমস্ত বিয়োগ ইনশাল্লাহ করা যাবে। আজকের মতো এ পর্যন্তই।